নমস্কার, আমি রবিন আপনাদের সঙ্গে চলে এসেছি প্রত্যেক দিনের মতন আজকে একটি শ্মশানের ভিডিও নিয়ে। শ্মশানটি কিন্তু মানে কি বলবো, যে শ্মশানে আসলে পরে আমার বুকটা আটকে ওঠে, যে শ্মশানে আমার স্বয়ং আমার বাবাকে দিয়ে গেছিলাম, সেই শ্মশানে চলে এসেছি। আজকে এসেছি শান্তিপুর পৌরসভা বৈদ্যুতিক চুল্লি বলা হয় সেই শ্মশানে। শ্মশানের ভিতরে যাওয়ার হয়তো পারমিশন পাবো কি পাবো না জানি না, তবুও চেষ্টা করব শ্মশানের আশেপাশ দিয়ে শ্মশান দিয়ে পুরো ভিডিওটা দেখানোর জন্য। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে রাখছি মা গঙ্গাকে। মা গঙ্গার পাশেই কিন্তু শ্মশান আছে। তো মা গঙ্গা কিন্তু একটু দূরে আছে, ক্ষমা করবেন, এটা কিন্তু মা গঙ্গার জল, মা গঙ্গার জল, কিন্তু গঙ্গাটা একটু দূরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে কলা গাছের পরেই কিন্তু মা গঙ্গা আছে। আর এটা কিন্তু বর্ষাকাল যেহেতু গঙ্গার জলটা সামনে আগিয়ে এসছে, যেহেতু গঙ্গায় যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, সেই কারণে আপনাদের গঙ্গাটা দেখাতে পারছি না, দুঃখের বিষয়। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। আজকে দেখাবো আপনাদের বৈদ্যুতিক চুল্লি শান্তিপুর পৌরসভার পৌর এলাকার শ্মশান কেমন হয়। চলুন তো আর একটু আগালেই শ্মশান, পুরো শ্মশানের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন সামনে শ্মশান। দেখতে পাচ্ছেন আপনারা, যেটা ভস্ম বলে আর কি, মৃতদেহ পোড়ানোর পরে এই যে আপনার পিছন দিক দিয়ে বার করে যে ছাই ভস্ম বলে থাকি আমরা, ওটা অস্তিত্ব, যেটা গঙ্গায় নিয়ে গিয়ে ওটাকে দিয়ে দেওয়া হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু যে শ্মশানটায় এসেছি সে শ্মশানটাই কিন্তু ইতিহাস, ইতিহাসটা সেটা আমার নিজের ইতিহাস। আগামী দিন গত দিনে যেসব ভিডিও দেখিয়েছি আপনাদেরকে অন্য অন্যদের ইতিহাস, আজকে কিন্তু আমাদের ইতিহাস। মানে জানেন, এই শ্মশানেই কিন্তু আমার পিতাজি বা আমার বাবা যিনি, তাকে কিন্তু এই শ্মশানে দেওয়া হয়েছিল। সেটা কিন্তু শান্তিপুর মহাশ্মশান দেখতে পাচ্ছেন, এটা পৌরসভা এলাকা, মহাশ্মশান, পৌর মহাশ্মশান বৈদ্যুতিক চুল্লি। সেই শ্মশানের ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। চলুন এবার শ্মশানের ভিতর দিকটা যাব। এখানে কিন্তু এই শ্মশানে কোনো সময় কিন্তু যে চিতা খালি যায় না, সেই চিতা সেটা কিন্তু শান্তিপুর মহাশ্মশান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা মৃতদেহ অলরেডি এখানে হরে কৃষ্ণ গান করছে। আর এই যে শান্তিপুর মহাশ্মশান, এরপরে আপনাকে নিয়ে যাব কাঠের চুল্লি কোথায় আছে দেখাতে। চলুন, দেখুন ভোলানাথের ছবিটা দেখুন, শান্তিপুর পৌরসভা, বৈদ্যুতিক চুল্লি শান্তিপুর। এই যে শ্মশানটা, আর শ্মশানের ভিতরে দেখানোর কিছু নেই, চলুন বাইরে যাব, কোথায় কাঠের চুল্লি আছে সেই দেখালাম আপনাদেরকে বৈদ্যুতিক চুল্লি। তো আজকে মানে অনেক টাইমলেস হয়ে গেছে, আমাদের আসতে লেট হয়ে গিয়েছে। আরও কিছু দেখাতাম আপনাদেরকে, তো টাইমের অভাবে দেখাতে পারছি না। এবার আপনাদেরকে বেশি কথা বলবো না, এখানে কি কি আছে সব জায়গায় নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো এখানে কোথায় মন্দির, কোথায় গঙ্গা, সবগুলো তুলে ধরবো এই ভিডিওতে। যে শ্মশানে বলেছি তো প্রথমে আপনাদের, আমার পিতাজি বা আমার গুরুদেব বাবা সেই শ্মশানে আছে। এবারে আমরা যাচ্ছি যে প্রত্যেকটা শ্মশানে মন্দির থাকে জানেন আপনারা, সেই মন্দিরে ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে বামাখ্যাপার ছবি আছে। আর এই মন্দিরে কি ঠাকুর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন শ্মশান মাতার মূর্তিটা দেখাতে পারছি না, এত জুম করেছি তবুও দেখানো সম্ভব হচ্ছে না। চেষ্টা করছি অনেক রকম, চেষ্টা ব্যথায় বুঝতে পারছি। মানে দুটো দুটো গিল, একটা সামনে দিয়ে একটা পিছন দিয়ে, তো দেখাতে পারলাম না আপনাদেরকে মূর্তিটা। আর দেখুন শ্মশানে কোথায় যজ্ঞ করা হয়, যে সাধুরা যজ্ঞ করে সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখালাম। এবারে কিন্তু আপনাদেরকে কাঠের চুল্লি, যে কাঠের চুল্লি আছে সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই চুল্লিগুলো কিন্তু, এই কাঠের চুল্লিগুলো কিন্তু এখন রীতিমতন চালু আছে। দেখুন দুই দুখানি এখানে কাঠের চুল্লি আছে, আর পিছন দিকে কিন্তু গঙ্গা, যেখানে অস্তিত্ব দেখলেন তো ভাসানোর জন্য নিয়ে গেল, সেই অস্তিত্ব কোথায় ভাসানো হয়। আর এই দেখুন আরেকটি কাঠের চুল্লি, দুই দুখানি কাঠের চুল্লি কিন্তু শান্তিপুরে এখনো রীতিমতন চালু আছে। দেখুন আমি এখন দাঁড়িয়ে আছি কাঠের চুল্লি, শান্তিপুর পৌরসভা যে পৌর এলাকা সেখানে কিন্তু কাঠের চুল্লি আছে দুই দুখানা। বৈদ্যুতিক চুল্লি তো চালু আছে রীতিমতন, কোনো সময় আপনার বন্ধ যায় না। যে চিতা, সে হচ্ছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের দুই দুখানি চিতা আছে, যেটা শান্তিপুর আর নবদ্বীপ। এই দুটি চিতা কিন্তু কখনো বন্ধ যায় না, আগুন কিন্তু নেভে না কখনো, আগুন জ্বলেই যায়। আর সেই শ্মশানের সামনে এখনো দাঁড়িয়ে আছি আমি। আর এই যে কাঠের চুল্লি দেখতে পাচ্ছেন, দুই দুখানা চুল্লি রীতিমতন চালু আছে। তো এখন মৃতদেহ দাহ করা হচ্ছে আপনার ইলেকট্রিক চুল্লিতে। দেখলেন তো দু তিনটে মরা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা ভাববেন যে শ্মশানে ভিডিও তো এখানে কেন? দেখুন এই জায়গাটা এমন একটি জায়গা শান্তিপুরে যত রকমের জানেন তো আপনারা, শান্তিপুর পুজো মানে শান্তিপুর, রাস মানে শান্তিপুর, কালী পুজো মানে শান্তিপুর, সব কিছু কিন্তু শান্তিপুরে। শান্তিপুরে আপনি যা কিছু দেখতে আসবেন শান্তিপুর, যে কোনো ঠাকুর। আর সেই ঠাকুরগুলো কিন্তু এই যে দেখছেন একটা খাল, এই খালে কিন্তু বাঁধানো ঘাট তৈরি করে দেওয়া আছে। দেখুন এই যে আপনি এই যে লাইনগুলো পাতা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন ঠাকুরগুলো কিন্তু সমস্ত শান্তিপুরের সমস্ত পুজোর ঠাকুর কিন্তু এই খালেই কিন্তু বিসর্জন করা হয়। এই দেখুন লেখা আছে এখানে, দেখতে পাচ্ছেন প্রতিমা বিসর্জন, প্রতিমা নিরঞ্জনের ঘাটটি। দেখুন সেই ঘাটের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। তো আজকে শ্মশানের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী অন্য কোনো শ্মশানের ভিডিও নিয়ে খুব শীঘ্র চলে আসবো। ততক্ষণ আমি বাই।